Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের কটা দিনই কিন্তু broccoli বাজারে পাওয়া যায়, আর এই broccoli দিয়ে আমরা নানান রকম তরকারি বা স্যুপ বা স্যালাড তৈরি করে থাকি। আমরা বড়রা যা হোক করে broccoli তো খেয়ে নিই, কিন্তু ছোটদের ভেজিটেবলস বা broccoli খাওয়ানো কিন্তু একটা ভীষণ ডিফিকাল্ট টাস্ক হয়ে যায়। সেই কথাই মাথায় রেখে আজকের রেসিপিটা আমি শেয়ার করছি, যেটা একটা ব্রেকফাস্ট রেসিপিও হতে পারে বা পার্টিতে এটা স্টার্টার হিসেবেও রাখতে পারেন। যেভাবেই করুন না কেন, এটা বলবো যে এই স্ন্যাকটা কিন্তু বড়রা তো এনজয় করবেই, আর বাচ্চারাও ভীষণ ভীষণ এনজয় করবে। রেসিপিটার জন্য আমি একটা বড় সাইজের broccoli নিয়ে নিয়েছি। প্রথমেই ব্রকলির মোটা ডাঁটিটা বাদ দিয়ে দেব আর একটা ছুরির সাহায্যে ফ্লোরেটসগুলো আলাদা করে নেব। আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল নোটিফিকেশনটা অন করে রাখলে আমার ফিউচারে যত ভিডিওস পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন প্রথমেই পৌঁছে যাবে। ব্রকলির ফ্লোরেটসগুলো সেপারেট করা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবারে একটা সসপ্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে জল দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এর মধ্যে ব্রকলিগুলো আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। বেশি এটা ফোটাবো না, ফোটালে কিন্তু ব্রকলির রং চেঞ্জ হয়ে যায়। আর রংটাকে রিটেন করার জন্য আমি একটা বোলে একটু বরফ আর জল নিয়ে নিয়েছি। ওর মধ্যে ডাইরেক্টলি ফোটানোর পরে ব্রকলির ফ্লোরেটসগুলো ওর মধ্যে আমি ডুবিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। বের করে নিয়ে জল ঝরিয়ে ব্রকলিকে একদম ফাইন কুচি করে নিতে হবে, যেমন আমি দেখাচ্ছি। এবারে কুচনো ব্রকলিটাকে একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে। এর মধ্যে মেশাবো কিছু মশলা। প্রথমে ছ সাত কোয়া রসুন নিয়ে নিয়েছি আর খুব ফাইনলি মিন্স করে নিয়েছি। এটাকে ব্রকলির মধ্যে মিশিয়ে দেব। তারপরে মিশিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, মানে পিৎজা চিজ। একটা ব্রকলির জন্য আমি চারশো গ্রাম পিৎজা চিজ ইউজ করেছি আর তার সাথে দিয়েছি দুশো গ্রাম প্লেন চিজ, মানে প্রসেস চিজ। আপনারা ইচ্ছে করলে এর সাথে শেডার চিজও দিতে পারেন। এবারে চিজের মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের মাত্রাটা নিজেদের মতন দিতে হবে, আর বিশেষ করে যদি বাচ্চারা খায় তাহলে কম দেওয়াই ভালো। এর সাথে দিয়ে দিলাম একটা বড় টেবিল স্পুন পিৎজা সিজনিং আর দিয়ে দিতে হবে এক টেবিল স্পুন ওরেগানো। মিশ্রণটার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি ব্রেড ক্রামস, যেটা আমি কোয়ার্টার কাপ নিয়েছি আর বাড়ির তৈরি ব্রেড ক্রামস, এটা একদম ফ্রেশ পাউরুটি থেকে তৈরি। এটাকে আর একটু প্রোটিন রিচ করার জন্য এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাও কিন্তু মিশ্রণটাকে বাইন্ড করার জন্য দেওয়া হচ্ছে এবং টেস্টটাও এনহ্যান্স করবে। যদি আপনারা ডিমটা স্কিপ করেন তার বদলে বাইন্ড করার জন্য একটু কর্নফ্লাওয়ার বা সাধারণ ময়দা দিয়ে আপনারা মিশ্রণটাকে তৈরি করতে পারেন।
এবারে মিশ্রণটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা ডো মতন তৈরি করতে হবে। এবার মিশ্রণটা থেকে লাচি কেটে নিয়ে গোল গোল আকারে বলের মতন তৈরি করে রেখে দিতে হবে। গড়ে রাখা বলগুলোকে ফ্রিজে আধ ঘন্টা মতন রেখে দিলে ভালো হয়। ইতিমধ্যে broccoli বলসগুলো ভাজার জন্য একটা প্রিপারেশন করে নিতে হবে। একটা বলে নিয়ে নিলাম এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর এক টেবিল স্পুন ময়দা। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো আর কিছুটা স্বাদ মতো বিট নুন। একটু একটু করে জল দিয়ে একটা স্লারি মতন তৈরি করে নিতে হবে। আরেকটা বলে নিয়ে নিলাম প্যাঙ্কো ব্রেড ক্রামস আর আরেকটা প্লেটে নিয়ে নিলাম ময়দা। আপনারা ময়দা স্লারিটার বদলে একটা ফ্যাটানো ডিমও ইউজ করতে পারেন, তবে এটাকে যদি স্টোর করে খান আর পরে রিহিট করেন তাহলে ডিমের বদলে ময়দা স্লারি করাটাই আমি সাজেস্ট করব। এবারে broccoli বলসগুলোকে প্রথমে ময়দাতে কোট করে ময়দা স্লারিতে ডিপ করে নিতে হবে একটা চামচের সাহায্যে। এরপরে এটাকে ব্রেড ক্রামসের মধ্যে রোল করে গায়ে ভালো করে কোট করতে হবে। এই প্রসেসটা দুবার করবেন। দ্বিতীয়বার বলটাকে শুধু স্লারিতে ডিপ করে আর আবার ব্রেড ক্রামসে কোট করে নিলেই হবে। একইভাবে পুরো মিশ্রণটা থেকে আমি broccoli বলসগুলোকে ময়দার মিশ্রণে কোট করে তারপরে ব্রেড ক্রামস লাগিয়ে রেডি করে নেব। একটা broccoli আর চিজের মিক্সচারটা দিয়ে আমার মোটামুটি পনেরো থেকে ষোলোটা লেমন সাইজ বল হয়েছে। ভাজার জন্য আমি একটা ডিপ কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। প্রথমে নর্মালি হিট করে নেব, তারপরে ওটার ফ্লেমটাকে রিডিউস করে একদম লোতে নিয়ে গেছি। তারপরে আস্তে আস্তে broccoli বলসগুলো এই তেলে ভেজে নিতে হবে খুব হালকা আঁচে। হাই হিটে একদমই ভাজবেন না, তাহলে কি হবে বাইরের কোটিংটা পুড়ে যাবে আর ভেতরটা চিজটাও মেল্ট হবে না আর ভালো করে কুকড হবে না। তো পুরো ফ্রাইং প্রসেসটাই একদম লো হিটে করতে হবে ধরে ধরে, যতক্ষণ না বাইরে একটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। ব্রাউন হয়ে গেলে তখন broccoli বলসগুলোকে তুলে রাখতে হবে। কথায় বলে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, কিন্তু এই ক্ষেত্রে দেখুন চিজ দিয়ে broccoli ঢাকা যায়। আর এই রকম broccoli বলস আর চিজ বলস বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু একদম বুঝতেই পারবে না যে এর মধ্যে broccoli রয়েছে। চিজের টেস্টে তারা কিন্তু ব্রকলিও খেয়ে নেবে।
সমস্ত broccoli চিজ বলসগুলো এইভাবেই কম আঁচে ভেজে তুলে রাখতে হবে। সার্ভ করার জন্য কিন্তু গরম সার্ভ করবেন, সঙ্গে সঙ্গে সার্ভ করলেই ভালো, তাহলে চিজটা ভেতরে বেশ মেল্ট হয়ে থাকবে আর খেতেও ভালো লাগবে। তবে যদি আপনারা স্টোর করে সার্ভ করেন তাহলে অবশ্যই এটাকে রিহিট করে নেবেন। যদি এয়ার ফ্রায়ারে রিহিট করা যায় তাহলে সবচেয়ে ভালো, আর না হলে আরেকবার একটু ফ্রাই করে নেবেন। মাইক্রোওয়েভে হিট করলে কিন্তু বাইরের ক্রাম্পটা অতটা ক্রিস্পি থাকবে না আর হয়তো অত খেতে ভালো লাগবে না। তো সার্ভিং সাজেশনস আমি এটাই বলবো যে রিহিট করলে এয়ার ফ্রায়ারে, আর না হলে আবার একবার ফ্রাই করে। আমি একটা broccoli চিজ বল আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা চিজি হয়েছে আর কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। broccoli বলসগুলোর ওপরে একটু বিট নুন ছড়িয়ে এটাকে সস বা যে কোনো মেয়োনেজ বা চিজ ডিপ দিয়েও আপনারা সার্ভ করতে পারেন, বা শুধু এটা খেলেও দারুণ লাগবে খেতে। আপনাদের আজকের রেসিপিটা আশা করি ভালো লাগলো। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে, আরও ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। তো আজকের মতো এইটুকুই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। পুরো ভিডিওটা স্কিপ করে না দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।